আপনারা দেখতে পাচ্ছেন আমার ডি ড্রাইভে 226টা আইটেম বিভিন্নভাবে ছড়ায় ছিটায় আছে, কোনোটাই অ্যারেঞ্জ অবস্থায় নাই। আমি যদি জেমিনিকে বলি যে আমার ডি ড্রাইভে যতগুলো ফাইল আছে তাদেরকে তাদের ফাইল টাইপ অনুযায়ী স্পেসিফিক ফোল্ডারে সাজায় অ্যারেঞ্জ করে দিতে, তাহলে দেখেন কি হয়। এটি কয়েকটা কোড লিখবে, নিজে নিজেই কোডগুলো ইমপ্লিমেন্ট করবে। এরপরে আমার কাছে কিছু পারমিশন চাবে, আমি পারমিশন দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরেই আপনারা আমার স্ক্রিনের ডান দিকে যদি খেয়াল করেন, দেখবেন সবগুলো ফাইল অ্যারেঞ্জ হয়ে গিয়েছে স্পেসিফিক ফোল্ডারে। এখন 87টা আইটেম আছে আমার ডি ড্রাইভে, আগে ছিল 226টা। আপনারা স্ক্রিনের ডান দিকে দেখতেই পাচ্ছেন। এখন আমি যদি বলি ফাইলগুলোকে আবার আনডু করে দিতে, মানে যে ফাইল যেখানে ছিল সেভাবেই রাখে দিতে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আবার ফাইলগুলো যেভাবে ছিল ঠিক সেভাবেই আবার অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। এখন যদি আমি আবার ওগুলোকে স্পেসিফিক ফোল্ডারে অ্যারেঞ্জ করতে বলি ফাইল টাইপ অনুযায়ী, তাহলে একটু সময় নেবে, তারপরে আবার সেগুলোকে অ্যারেঞ্জ করে দেবে। It's like a magic, যেটা আমাদের ম্যানুয়ালি করতে অনেক অনেক সময় লাগতো, বাট অল্প কিছু কমান্ড আর কিছু সময় ওয়েট করলেই আমরা এটি খুব ইজিলি করতে পারি। এটি করতে আমরা Gemini CLI এর যে গিটহাব পেজ আছে সেই ওয়েবসাইটে চলে যাব। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা নিচে কিছুটা স্ক্রোল করব। স্ক্রোল করার পরে এখানে আমরা কিছু অপশন পাবো। সো শুরুতে দেখতে পাচ্ছি যে রান ইনস্ট্যান্টলি উইথ npx। আমরা এটা ইনস্টল করব না, আমরা গ্লোবালি ইনস্টল করতে চাই। এজন্য ইনস্টল গ্লোবালি উইথ npm আমরা এই লিঙ্কটি কপি করে নিব। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা সার্চ বারে লিখে সার্চ করব কমান্ড প্রম্পট, অর্থাৎ cmd open করব। এভাবে টার্মিনাল ওপেন হয়ে গেলে আমরা জাস্ট সিম্পলি লিঙ্কটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে এন্টারে ক্লিক করব। একটু সময় নেবে, আমরা কিছুটা সময় দিয়ে নেই। তো আমরা দেখতে পাচ্ছি এটি ইনস্টল হচ্ছে। এখানে দেখাচ্ছে যে একটি মেজর ভার্সন অ্যাভেলেবেল। আমরা এখন মেজর ভার্সনটা ইনস্টল করব। ইনস্টল করতে এখানে যে কমান্ডটি দেওয়া আছে npm install g npm, অর্থাৎ যেভাবে দেওয়া আছে সেটি লিখেই পেস্ট করলাম। করার পরে আমাদের এটি ইনস্টল ডান। ইনস্টল করার পরে আমরা জাস্ট যদি Gemini লিখে এন্টার প্রেস করি, তাহলে আমাদের Gemini CLI open হয়ে যাবে। তো এরপরে আমাদের লগ ইন করতে হবে। তো ফার্স্ট অপশন হচ্ছে লগ ইন উইথ গুগল। তো আমরা এন্টার প্রেস করলাম, এরপরে আমাদের ব্রাউজারে নিয়ে যাবে। এরপরে আমরা সিম্পলি আমাদের গুগল আইডি দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করা হয়ে গেলে আমরা এখানে যে কোনো কিছু কমান্ড দিতে পারবো। যেরকম শুরুতে আমরা স্টার্ট ডি দিয়ে নিলাম, এর মাধ্যমে আমাদের ডি ড্রাইভ সরাসরি ওপেন হয়ে যাবে। এরপরে কিছু পারমিশন চাবে, আমরা চাইলে ইয়েস অ্যালো ওয়ান্স দিতে পারি অথবা ইয়েস অ্যালো অলওয়েজ দিতে পারি। আপাতত আমি ইয়েস অ্যালো ওয়ান্স দিচ্ছি।
দেওয়ার পরে এই যে অটোমেটিক্যালি আমাদের ডি ড্রাইভ ওপেন হয়ে গেল। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ডি ড্রাইভে অনেক অনেক ফাইল ছড়াই ছিটাই আছে। তো আমরা চাচ্ছি এই ফাইলগুলোকে অ্যারেঞ্জ করতে। তো শুরুতে আমরা একটা ফোল্ডার বানাই চেক করতেছি Gemini ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো আমি কমান্ড দিলাম make a folder in my D drive. তো এটি কিছুটা সময় নেবে। সময় নেওয়ার পরে জানতে চাচ্ছি যে আমি ফোল্ডারের নাম কি দিব। এখানে আমি দিলাম Gemini ক্রিয়েটেড ফোল্ডার, অর্থাৎ এই নামে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করে দিবে ডি ড্রাইভে। এরপরে পারমিশন চাচ্ছে, আমরা পারমিশন দিলাম এন্টার প্রেস করার মাধ্যমে। এরপরে আমরা স্ক্রিনের ডান দিকে দেখতে পাচ্ছি Gemini ক্রিয়েটেড ফোল্ডার তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি সেই কমান্ডটি দিলাম, can you move files in my D drive to specific folder according to file type. অর্থাৎ আমাদের যে ফাইলগুলো আছে সেগুলোর ফাইল টাইপ অনুযায়ী স্পেসিফিক ফোল্ডারে এটি সবগুলো মুভ করতে পারবে কিনা। তো তারপরে সে বলল সে পারবে। তারপরে আমি ইয়েস কমান্ড দিলাম। তারপরে Gemini বলছে সে কিছু স্পেসিফিক কোড জেনারেট করবে, আমি ফার্দার প্রসেস করতে চাই কিনা। আমি ইয়েসে ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছি এখানে Gemini কিছু কোড নিজে নিজে জেনারেট করলো, এরপর সেগুলো ইমপ্লিমেন্ট করবে। তো আমি এখানে লিখলাম do it yourself. লেখার পরে আরও কিছুটা সময় নেবে, এখানে ভালোই সময় লাগবে। আমরা স্ক্রিনের ডান দিকে খেয়াল করব। এরপরে কিছুটা পারমিশন চাচ্ছে, আমি পারমিশন দিয়ে নিলাম। আবারও পারমিশন চাচ্ছে। এবার আমি ইয়েস অ্যালো অলওয়েজ দিয়ে দিলাম, যাতে আমাদের বারবার পারমিশন দেওয়া না লাগে। দিয়ে এন্টার প্রেস করব। এরপরে আমাদের স্ক্রিনের ডান দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন স্ক্রিনের যে ফাইলগুলো ছিল ওগুলো অটোমেটিক্যালি স্পেসিফিক ফোল্ডারে ওদের ফাইল টাইপ অনুযায়ী অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। আগে অনেক অনেক ফাইল ছিল এখানে, সেই ফাইলগুলো এখন স্পেসিফিক ফোল্ডারে ফাইল টাইপ অনুযায়ী অ্যারেঞ্জ হয়ে গিয়েছে। 226টা আইটেম থেকে 87টা আইটেম হয়ে গিয়েছে। এই যে এখানে পিপিটি, পিপিডিএক্স, পাইথন এই সবগুলো ফোল্ডার নতুনভাবে ক্রিয়েট করেছে Gemini, যেগুলো আগে ক্রিয়েট করা ছিল না। এরপর আমি বললাম can you undo the process, অর্থাৎ যে ফাইলগুলো যেভাবে ছিল সেভাবেই কি তুমি আনতে পারবা? তো বললো ইয়েস। আমি বললাম do it. Then permission দিয়ে নিলাম। এবার ফাইলগুলো আগে যে ফাইল যেখানে ছিল ঠিক সেভাবেই অ্যারেঞ্জ হয়ে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইল ছড়াই ছিটে আসছে। এখন আমি কমান্ড দিব do the previous process again, আবার কোড জেনারেট করবে, নিজে নিজে ইমপ্লিমেন্ট করে এই যে ফাইলগুলোকে অটোমেটিক্যালি স্পেসিফিক ফোল্ডার অনুযায়ী অ্যারেঞ্জ করে দিয়েছে। It's like a magic. আগে এটা ম্যানুয়ালি করতে আমাদের প্রচুর সময় লাগতো, ফোল্ডার ক্রিয়েট করা লাগতো। এখানে আমি একটা কমান্ড দিয়েছিলাম যে কী কী নতুন ফোল্ডার ক্রিয়েট করছো সেই ফোল্ডারগুলোর নাম লিস্ট আউট করে দাও। এই যে বাম দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে যে নতুন নামগুলো দেখাচ্ছে এই সবগুলো ফোল্ডার Gemini নতুনভাবে ক্রিয়েট করে সেখানে ফাইলগুলো অ্যারেঞ্জ করে দিয়েছে। এই সেম কাজ আমরা এখন ই ড্রাইভে করব। আপনারা দেখতে পাচ্ছেন ই ড্রাইভেও আমার কিছু ফাইল ছড়া ছিটে আছে। সো আমি Gemini কে কমান্ড দিব do the same for E drive.
কমান্ড দেওয়ার পরে সেমভাবে ই ড্রাইভে ফাইলগুলো অ্যারেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুটো ফাইল অ্যারেঞ্জ করতে পারিনি Gemini. তো আমি বললাম যে দুটো ফাইল সে ডিটেক্ট করতে পারেনি, সেগুলো যদি আবার করে। সেকেন্ড অ্যাটেম্পে আমি বললাম যে এখানে একটি MP3 file ও একটি ভিডিও ফাইল আছে, সে কি সেটা ডিটেক্ট করতে পারতেছে কিনা। সে ডিটেক্ট করতে পারলো এবং অ্যাপোলোজাইজ করলো। তারপর আমি বললাম you didn't move correctly. So third অ্যাটেম্পে finally আমাদের ফাইলগুলো ই ড্রাইভ থেকে ডি ড্রাইভের মুভিজ নামক ফোল্ডারে অটোমেটিক মুভ হয়ে গিয়েছে। সো আমরা এক ড্রাইভ থেকে আরেক ড্রাইভেও ফাইলগুলো মুভ করতে পারি। সো আমাদের কাজ হওয়ার পরে আমরা বললাম ইনাফ ফর now, thanks. তো এভাবেই আমরা জিপিটিকে যেভাবে কমান্ড দিই ঠিক সেভাবেই সেই কমান্ডগুলো দিতে পারবো, কিন্তু টার্মিনালে, অর্থাৎ আমাদের পিসিতে সিএমডিতে অথবা যে কোনো জায়গায় যেখানে টার্মিনাল সাপোর্ট করে, যেমন ভিএস কোড বা এমন কোনো প্লেসে টার্মিনাল ওপেন করে আমরা যদি কমান্ড দিই, তাহলে গুগলের Gemini CLI সেই কমান্ড অনুযায়ী কাজ করতে পারে। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে ভিজুয়াল স্টুডিও কোডে অথবা অন্যান্য টার্মিনাল ইউজ করে আমরা আরও ইন্টারেস্টিং কিছু ফিচার ইউজ করতে পারি। এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে কোনো টপিকে ভিডিও লাগলে জানাতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানান।